বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে কিন্তু ভাইরাল tips নিয়ে হাজির হয়ে গেছি। অনেক আপুদের ভিডিও দেখছি আর মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো আমিও চলে আসলাম কাঁঠালের বিচি সংরক্ষণ করার দুর্দান্ত tips নিয়ে। তো আশা করছি আমার প্রিয় আপুরা বরাবরের মতো আমার পাশেই থাকবেন। তো প্রিয় আপুরা স্কিপ করবেন না, আমি কিন্তু এ টু জেড টিপসগুলো দেখিয়ে দিব। তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি কাঁঠালটা কাটার জন্য। তো এইভাবে কিন্তু কাটলে কাঁঠাল হাতে কোনো মানে কষ লাগবে না আর ছুরিতে কোনো কষ থাকবে না। তো দেখুন আমি একটা হাতে হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি। তো আপনারা চাইলে তেল, সরিষার তেল মেখে নিতে পারেন। আর হচ্ছে আর যে চাকু দিয়ে আমি কাটছি সেটার মতো কিন্তু সরিষা তেল মেখে নিয়েছি। তো এইভাবে কিন্তু করলে খুবই সহজে আপনার কাঁঠাল থেকে কাঁঠালের কোয়াগুলো ছাড়িয়ে নেওয়া যায় খুবই সহজে, আর সময় খুব কম লাগবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসগুলো অবশ্যই খেয়াল করবেন। তো যারা নতুন গৃহিণী আছেন অবশ্যই তাদের জন্য এই কথাগুলি বলা, আর আমরা তো জানি সবাই। তো যাই হোক, তো আমি এগুলো কিন্তু ছাড়িয়ে নেব কাঁঠালের কোয়াগুলো। তারপর আমি বিচিটা কিভাবে ছাড়িয়ে নেই সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাঁঠালের কোয়াগুলো সবগুলো বের করে নিয়েছি। তো এখন এগুলো আমি একটু বিচিটা ছাড়িয়ে নিব। তো এইভাবে সুন্দর করে বিচিগুলো বের করে নিব। তারপরে কিন্তু বিচিগুলো আমি ধুয়ে নিব, কারণ এটা যদি সংরক্ষণ করার জন্য নেন অবশ্যই ধুয়ে নিতে হবে। তো ফাইনালি আমি কাঁঠালের কোয়া থেকে দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এই বিচিগুলো আমি ধুয়ে সুন্দর করে শুকিয়ে নিব। তো এইভাবে যদি দানাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেন তাহলে কিন্তু সংরক্ষণের জন্য এটা খুবই বেস্ট হবে। তো দেখুন ফাইনালি আমি কিন্তু কিছু দানা শুকিয়ে নিয়েছি, আরও কিছু দানা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন আমি চলে যাব দানাগুলো থেকে যেগুলো আর কি ভালো আছে সেটা আমি আলাদা আলাদা করে রেখে দেব, আর যেটা একটু ফাটা আছে সেটাও আমি আলাদা করে রাখবো। তো ফাইনালি চলে যাব আমি সংরক্ষণের পদ্ধতিতে সেই ভাইরাল টিপসে। তো আজকে কিন্তু ফেলে দেওয়া মাটির হাঁড়িতেই কাঁঠালের দানাটা সংগ্রহ করব। তো এরকম হাঁড়ি অবশ্যই সবার বাড়িতে থাকে, যে দই খাওয়া হয় সেটা। তো আমি এটা কিন্তু রেখে দিয়েছিলাম। তো চলে যাচ্ছি আমি সংরক্ষণ পদ্ধতিতে। তো প্রথমে আমি হাঁড়িটার মধ্যে কিছু চাল ছড়িয়ে দিলাম।
তারপরে একটা লেয়ারের উপরে আমি কাঁঠালের দানাগুলো ছড়িয়ে দিব। তো অবশ্যই ফ্রেশ কাঁঠালের যে দানাগুলো সেটাই নেবেন, আর ফাটা বা একটু কাটা ছেঁড়া সেটা কিন্তু রেখে দেবেন। তো আমি এইভাবে কয়েকটি লেয়ারে এটাকে ছড়িয়ে ছড়িয়ে তারপরে চাল দিয়ে দিব, ঠিক এইভাবে।
তো আমার কাছে মনে হচ্ছে বর্তমান যুগে এসে সেই আদি যুগের নানি দাদিরা যে টোটকা বা টেকনিক ব্যবহার করতো সেটাই আমরা এখন অ্যাপ্লাই করছি। তো যাই হোক, যুগের পরিবর্তনে মানুষ অনেক কিছুই করে। তো অসাধারণ সেই নানি দাদিদের এই টিপসগুলো।
তো আমি কিন্তু প্রত্যেকটা হাঁড়িতে আমি ভরে নিব। আর অবশ্যই এটা যাতে বাতাস না থাকে সেটা চেপে চেপে, মানে চালটা চেপে চেপে দিবেন যাতে এটা বাতাস ভিতরে না থাকে। আর এভাবে যদি রেখে দেন তাহলে এক বছর এই দানাগুলো কিছুই হবে না। তো কত সুন্দর চমৎকার আইডিয়া। ছাই বালু অথবা ফ্রিজ ছাড়াই কিন্তু এই দানাগুলো সারা বছর আপনারা খেতে পারবেন সংরক্ষণ করে। তো অসাধারণ এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এই তো দেখিয়ে দিলাম কাঁঠালের বিচি সংরক্ষণের ভাইরাল tips. আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।